কাজ করাবে।
আইবা
রাসেল ভাই
হুম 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 হুম। সবাই খাওয়ার জন্য রেডি এখন। ইয়াল্লা তাল তাল।
এটা দিয়ে কি হবে?
এই আপনি একা খেতে পারবেন। মাশাআল্লাহ জনি ভাই সালাডটা সেই সুন্দর করে কাটলেন তো। হাসান ভাই আজ আমাদের মন দিয়ে রান্নাটা করছে, বুঝতে পারছি। সব কাম মেজি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ আমরা রুমে, শুক্রবারের দিন, ছুটির দিন, রুমে আমরা mutton biryani বানাচ্ছি। আদা, পেঁয়াজ, সব রকম গরম মশলা, আর এখানে বাটার আমাদের। এখানে আমাদের মাটন হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। বিরিয়ানির চাউল, এটা পোলাও চাল আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছি। কে হাল you very excited ইনশাআল্লাহ আজকে বিরিয়ানির জন্য। এক পিস মাংস তুলেছে হাসান, দেখি খাই টেস্টটা বলি কেমন হয়েছে। হুম
ইনশাআল্লাহ আফটার থার্টি মিনিটস ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ রেডি বিরিয়ানি। হ্যাঁ এখন পানি দিয়ে দিচ্ছি। ক্যা বাত है, ক্যা বাত। আর এগুলো হচ্ছে আমাদের তেজপাতা। আজকে আমাদের বিরিয়ানি মাশাআল্লাহ সেই হবে। হাসান কাজ করতে ব্যস্ত। বিসমিল্লাহ মাশাআল্লাহ। হাসান ভাই আজ আমাদের মন দিয়ে রান্নাটা করছে, বুঝতে পারছি।
পাবো মনে রাখছে Hasan এটা ফাঁক দিছিল।
সেই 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 thank you. চাল কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাংস কষাটা আমাদের। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ও হো হো হো,
ভিতরে পানি দিয়ে পানি দিয়ে
ও হো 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 হো, মাংস অনেক। আমি বাকালা যাচ্ছি কেন সালাডের জন্য শসা আনতে। আমরা যে জায়গাটা থাকি জায়গাটা খুব সুন্দর, বাইরে শসা শসা সাত রিয়াল কিলো বলছে, যে দাম বেড়ে গেছে। আমি হাফ কিলো নিয়ে নিচ্ছি। সব কাম মেজি
হ্যাঁ
শসা নিয়ে নিয়েছি এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাকালা থেকে আমি চলে আসার পর দেখেন বিরিয়ানির অবস্থা, দম বিরিয়ানি হয়ে গেল রে ভাই। সালাডের জন্য এগুলো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব। সেন্ট বেরোছে দাদু, সেন্ট বেরোছে নি? জনি ভাই সালাডটা কেটে দিচ্ছে, আমাকে বলছে তোমাকে করা লাগবে না, তুমি আরাম করো। মরিচ এরকম আস্তে থাক নি, গোল গোল করে কেটে দিতেন। মাশাআল্লাহ জনি ভাই সালাডটা সেই সুন্দর করে কাটলেন তো, পেঁয়াজ মরিচ শসা। সবাই খাওয়ার জন্য রেডি এখন। ইয়াল্লা তাল তাল। ও হো হো ও হো হো হো, এই আপনি একা খেতে পারবেন।
মেহমানের মতো তারা এটা দিয়ে কি হবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধু মাংস রে ভাই।
মাংস মাংস কিছু দেয়নি,
ইয়াল্লা বসো বসো সবাই বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড় ভাই মানুষ আল্লাহ
বিসমিল্লাহ মাশাআল্লাহ।
তোমরা লো দিছো
হ্যাঁ ঠিকই আছে, বেশি ঠান্ডা যাবে বিরিয়ানি, বুঝেন না। আইবা জনি ভাই সালাড নিয়ে নিচ্ছে এখানে। লেবু দরকার ছিল না, এটা আমার।
ভালো করে, এটা ভালো করে।
মাশাআল্লাহ
কোনো কাম নাই, সারাদিন রুমের মধ্যে ফুটি ফুটি তারপর হাতির মতো তুমি এখানে।
মাশাআল্লাহ, আমার সালাড দিয়ে দেন।
হ্যাঁ কাজ করাবে।
আইবা
রাসেল ভাই প্লেট রাখবেন।
আইবা ইয়ালা ভাই ধরো। রাসেল ভাই জিন্দাবাদ। মরিচ দিয়ে রাসেল ভাইয়ের অনেক অনেক মাশাআল্লাহ।
জনের রুমে এসে দেখি হাসান ভাই মেহমানদারি করে।
আজকে হাসানি রান্না করেছে, কেমন হয়েছে? অসাধারণ মাশাআল্লাহ। হ্যাঁ তুমি খাওয়া দাওয়ার টেস্টটা বলো, কেমন হয়েছে?
হুম, অসাধারণ অসাধারণ।
অসাধারণ, সবাই সেম ডায়লগ।
খাও খাও,
মাশাআল্লাহ, কি ভালোবাসা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখানে পেলাম সবাই।
সব।
আমার প্লেট রেডি, আর খাই টেস্টটা বলি কেমন হয়েছে। মাশাআল্লাহ। এখানে আছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 কাঁচামরিচ সেই টেস্ট, সত্যি হাসান অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছিল বিরিয়ানি মাশাআল্লাহ। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে এরকম একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যদি চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।